Russia Ukraine র মধ্যে যুদ্ধ থামার লক্ষণই নেই। তিন বছর অতিক্রান্ত, কিন্তু তারপরেও যুদ্ধ চলছেই। সাম্প্রতিক Russia র বিভিন্ন বিমান ঘাঁটিতে ইউক্রেনের ড্রোন হামলার পর এই যুদ্ধ যে এখনই থামছে না সেটা স্পষ্ট হচ্ছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তিনি এর বদলা নেবেন। এদিকে আবার বাংলাদেশেও চলছে সম্পূর্ণ অরাজকতা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus এর আমলে গোটা বাংলাদেশটাই রসাতলে। আর এরই মাঝে উঠে আসছে বিরাট খবর, বাংলাদেশের উপরে নাকি ব্যাপক খেপেছে ইউক্রেন, যাকে বলে তেলে বেগুনে লাল হয়ে গিয়েছে। গুরুতর এক অভিযোগ তোলা হয়েছে ইউক্রেনের পক্ষ থেকে। এবারে প্রশ্ন হচ্ছে, হঠাৎ বাংলাদেশের বিরুদ্ধে ইউক্রেন ক্ষুব্ধ হলো কেন? এ বিষয়ে বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার কি জানিয়েছেন শুনুন।
যত কাণ্ড সব কিছু যেন এবার বাংলাদেশে। বাংলাদেশে কে কে ঢোকেনি এখনো পর্যন্ত? বোধহয় খুঁজতে হবে হাতে গুনে। পাকিস্তান এসেছে, চীন এসেছে, তুরস্কের নানা রকম সামগ্রী এসেছে, Russia তো আগে থেকেই এখানে ঢুকবে ঢুকবে করছিল, এবার নাকি ইউক্রেনও সেখানে চলে এলো। মানে বাংলাদেশে আর কেউ বাকি নেই। এই ভূখণ্ডটা যে আসলে কার সেটা নিয়ে অনেক আগে থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে এবং খুব দ্রুত বাংলাদেশের রাজনীতির সঙ্গে একটা প্রেক্ষাপট বদলে যাচ্ছে। এবার যেটা জানা গেল যে কিছু রাশিয়ান জাহাজ ঢুকেছে, আর ইউক্রেন নাকি ইতিমধ্যেই নানা অভিযোগপত্র পেশ করেছে। ইউক্রেনের কি অভিযোগ বাংলাদেশকে নিয়ে? ইউক্রেন কেন এতটা তেলে বেগুনে জ্বলে উঠল? আমরা এই সমস্ত কিছু নিয়েই আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার। দাদা, আপনাকে স্বাগত জানাই Aaj tak bangla-য়। আমরা আমরা শুরুতেই দেখছিলাম যে Russia র একটা সাবমেরিন বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের খুব কাছাকাছি এসে অনেকদিন আগেই ঘাঁটি গেড়েছিল।
আপনাকে অনেক ধন্যবাদ।
তারপর প্রেক্ষাপট বদলে গেছে, শেখ হাসিনা দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী, তারপরে সেখানে আমেরিকা ঢুকে পড়েছে, পাকিস্তান এসে গেছে, চীন এসে গেছে। ইউক্রেনের ব্যাপারটা এবার কি হলো? ইউক্রেন কেন বাংলাদেশে এত কিছু হাঁকডাক শুরু করে দিল? ইউক্রেনের কারণটা কি?
আহ, আসলে ইউক্রেনে ইউক্রেনকে আমি দোষ দিতে পারি না। ইউক্রেনের স্ট্যান্ডটাকে আমার খুব একটা ভ্যালিড স্ট্যান্ড মনে হয়েছে। কেন ভ্যালিড স্ট্যান্ড মনে হয়েছে? আইনের ভাষাতে একটা কথা আছে যেটাকে আমরা বলি হচ্ছে হ্যান্ডলিং স্টোলেন গুডস, অর্থাৎ চোরাই মালামাল অপরজন যখন রিসেল করে সেটা নিয়ে সব দেশে বোধ করি আইন আছে। বর্তমানে যেই টোকাই সরকার আছে বাংলাদেশে, অবৈধ যে জঙ্গি সরকার আছে, তারা এই হ্যান্ডলিং স্টোলেন গুডস এর সাথে জড়িত হয়েছে, যেটা ইউক্রেন অভিযোগ করেছে আপনার ভারতে থাকা বাংলাদেশ হাই কমিশনকে।
তারা যেটা দাবি করতে চাচ্ছে সেটা হচ্ছে এরকম যে
আমাদের কাছে রয়েছে সেই অভিযোগ পত্র দুটো দাদা, আপনি যেটা পাঠিয়েছেন আমি দেখাতে বলবো প্রোডাকশন টিমকে।
দুটো, রাইট রাইট এখানে আমি আগে বলে নেই যে এই সংবাদটি জাস্ট প্রকাশিত হয়েছে দি এশিয়া পোস্টে, তো সেখান থেকে আমরা জিনিসগুলো আসলে শুরুতে জানতে পারি।
হ্যাঁ বলুন।
জানার ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। ইন্টারেস্টিং ব্যাপারটা হলো যে আপনার আপনি জানেন যে ইউক্রেন Russia র যুদ্ধ শুরু হয়েছে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে। সেই সময়টাতে ইউক্রেনের বেশ কিছু স্থান দখল হয়ে যায়। সেই সব জায়গাগুলোতে আসলে কিছু অসদুপায় লোকজন, ব্যবসা, সেটা নানান ধরনের লোকজন নানান ভাবে সেখানে এক ধরনের ব্যবসা প্রতিষ্ঠান ওই অধিকৃত অঞ্চলটাতে করে, সেটা আলাদা বিষয়। কিন্তু মজার হচ্ছে সাত্তার মিয়া নামে বাংলাদেশের একজন, যিনি নিজেকে রাশিয়ান নাগরিক বলে দাবি করেন, আসলে তিনি একজন বাংলাদেশি। এই লোকটির বিরুদ্ধে বিস্তর অভিযোগ আগে থেকেই ছিল। কখনো অস্ত্র ব্যবসায়ী বলে নিজেকে পরিচয় দিচ্ছে, কখনো এগ্রিকালচারাল বিভিন্ন ব্যবসায়ী, নানান ধরনের আসছে তার কথাতে। কিন্তু মুশকিলটা হয়েছে ইউক্রেনে বিভিন্ন বিভিন্ন রকমের অসৎ লোকের মাধ্যমে সে যেটা করে, বাংলাদেশে সে সাড়ে সাত লক্ষ টন আপনার গম আমদানি করে। এই গমটা আমদানি করবার পর ইউক্রেন বাংলাদেশকে অভিযোগ জানায় এইটা বলে যে আমাদের জায়গাটা দখল করবার পর সেখানে দখলকৃত অঞ্চল থেকে বাংলাদেশের এই সাত্তার মিয়া এরা ডিল করছে এবং সেখান থেকে বাংলাদেশে গম পাঠাচ্ছে, যেটা অবৈধ। ডিল করতে হলে ইউক্রেনের সাথে করতে হবে, ইউক্রেন যাতে ব্যাপারগুলো জানে। অর্থাৎ ব্যাপারটা এমন যে ধরা যাক যে ভারত, আমি একটা ভারত দিয়ে বোঝাই যে ভারতের একটা অঞ্চল কোনো না কোনো ভাবে বিদ্রোহী হয়ে তারা এখন আর কেন্দ্রীয় সরকারের কথা শুনবে না, তারা এখন ব্যবসা বাণিজ্য শুরু করে দিয়েছে অন্য একটি দেশের সাথে। সেখানে ভারত সরকার তাদেরকে বলছে যে আপনি ব্যবসা করতে হলে বা কিছু করতে হলে ভারতের সাথে করতে হবে, নট ওই পার্টিকুলার রাজ্য পার্টিকুলার অংশ। ব্যাপারটা একেবারেই তাই। তো এই যে এই ঘটনাটা সাত্তার মিয়া ঘটালো, সে কি সাড়ে সাত লাখ টন আপনার গম সে কি আপনার এমনি এমনি বাংলাদেশে ঢোকাতে পারলো বাংলাদেশের অথরিটির কোনো ধরনের অনুমতি বা তাদের যোগসাজশ ছাড়া? সেইটা খুঁজতে গিয়ে যেটা বের হয়ে এলো সেটা হচ্ছে যে বর্তমানে যে আপনার আহ এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, তিনি একই সাথে আপনার কৃষি উপদেষ্টাও বটে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা করলো কি, তার প্রভাব খাটিয়ে এখান থেকে পার্সেন্টেজ নিয়ে এই চুরিকৃত মাল বাংলাদেশে খালাস করে দিয়েছে। Number one. এই জাহাঙ্গীরের সাথে আবার আরেকজন আছে, আপনারা জানেন যে যাকে নিয়ে আমরা বেশ কিছুদিন ধরে আলোচনা করছি, সেটা হচ্ছে যে কামরুল হাসান, এই যে প্রিন্সিপাল স্টাফ অফিসার সেনাবাহিনীর, যে কিনা আপনার সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে হটিয়ে নিজেই সেনাপ্রধান হওয়ার পায়তারা করছিল গত কয়েক সপ্তাহ আগে।
হুম, হ্যাঁ,
এই কামরুল হাসান এবং জাহাঙ্গীর এই দুজনের যোগসাজশে এই অস্ত্র ব্যবসায়ী সাত্তার মিয়া এই চুরিকৃত মালামাল ইউক্রেনের অধিকৃত অংশ থেকে বাংলাদেশে পাচার করেছে।
হুম হুম
এইটার ব্যাপারে ইউক্রেন ব্যাপকভাবে নাকচ হয়েছে। ইউক্রেন এইটা আহ নানান জায়গাতে অভিযোগ তারা দায়ের করছে, এটা তারা ইন্টারন্যাশনাল কোর্ট থেকে শুরু।
এই যে দুটো দুটো ডেট আমরা দেখতে পাচ্ছি দাদা, একটা হচ্ছে টোয়েন্টি ফোর্থ মে দু হাজার পঁচিশ, আরেকটা ডেট আমরা দেখতে পাচ্ছি টোয়েন্টি এইট মে দু হাজার পঁচিশ, মানে দুটো চিঠি দিয়েছে ইউক্রেন এই বিষয়ে।
রাইট, দুটোই তারা তাদের ক্ষোভ, হতাশা এগুলো প্রকাশ করেছে।
এই দুটো চিঠি কোথায়, তারা কোথায় দিয়েছে, মানে কাদেরকে দিয়েছে এই চিঠি দুটো?
তারা দিয়েছে হচ্ছে ভারতে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনকে তারা চিঠিটা পাঠিয়েছে এবং তারা এটা জানিয়েছে যে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে তারা অভিহিত করে বলেছে, যদিও এটি একটি পূর্ব পাকিস্তান।
হুম
তারপরে ইউক্রেন তাদের মতো করে আপনার বলেছে যে একটি স্বাধীন সার্বভৌম দেশ এভাবে চোরাই মাল বিক্রি করে আনবে, মানে অর্থাৎ একটা দেশের একটা অংশ ইলিগালি দখল হয়ে গেছে, সে দখলকৃত অংশের সাথে ব্যবসা বাণিজ্য শুরু করে দিয়েছে সাত্তার মিয়ার মাধ্যমে।
হুম
ফলে বাংলাদেশও যেমন একটা চোরাই মালের
কিন্তু এটা ভারতীয় হাই কমিশনে কেন জানালো? কাণ্ডটা তো করেছে বাংলাদেশ, ভারত তো এর মধ্যে সাথে পাছে নেই। ভারতকে জানানোর পেছনে কারণটা কি?
ও না, ভারতেও জানানো হচ্ছে যে ইউক্রেনের এম্বাসি বাংলাদেশে নেই, কেমন?
আচ্ছা
ইউক্রেনের এম্বাসিটা ভারতে আছে, ফলে তারা এখানে জানিয়েছে আর কি, সেই সেই জায়গাটা থেকে জানিয়েছে, কারণ ইউক্রেনে বাংলাদেশের এম্বাসিটা নেই, ঠিক আছে?
আচ্ছা, এইটা কবে থেকে আসা শুরু হয়েছে বাংলাদেশে?
সো ওই ডিপ্লোম্যাটিক কানেকশনটা ঠিক ওইভাবে।
মানে আপনি যেটাকে বলছেন কোট আনকোট একেবারে চোরাই মাল, এটা কবে থেকে ঢুকছে বাংলাদেশে?
এই চোরাই মালটা, এই আলোচনাটা শুরু হয়েছে গত বছরের সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এই মালামালটা।
মানে শেখ হাসিনার পরবর্তী সময়ে।
হ্যাঁ, পরবর্তী সময় আপনার মনে আছে আমরা বেশ কিছু জাহাজ থেকে মালামাল অফলোড আনলোড নিয়ে আলাপ করছিলাম, কারা আসছে, কিভাবে আসছে।
একদম, হ্যাঁ, একটা রাশিয়ান জাহাজও একটা রাশিয়ান জাহাজও ঢুকেছে রিসেন্টলি, তবে আমরা জানি না যে এটাই সেই জাহাজ কিনা, সেটা আমরা জানি না।
এই চুরির সাথে কিন্তু আবার পাকিস্তানও, হ্যাঁ
তবে এই যে বাগেরহাট মোংলাতে একটা রাশিয়ান জাহাজ ঢুকেছে, যেটা ধরা পড়েছে এবং যেটা সূত্র মারফত আমরাও সেই ছবিটা পেয়েছি, কিন্তু আমরা জানি না, আমি দর্শকদের এটাও বলবো এবং দাদা আপনাকেও বলবো, আমরা জানি না যে এই জাহাজে করে কি এসেছিল, তবে এই জাহাজটা ঢুকেছে সেটা ধরা পড়েছে, সেটা দেখা গেছে।
রাইট রাইট আমরা নিশ্চিত নই, কিন্তু কিন্তু একটা ব্যাপার আমরা নিশ্চিত যে বাংলাদেশের সাড়ে সাত লক্ষ টন গম সেখানে এসেছে।
এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।